দিচ্ছেন বিএনপির সাথে, আমাদের সাথে আমরা দেখেছি শুরু থেকেই তিনি যেভাবে অত্যাচারিত হয়েছেন হাসিনার আমলে, তার চেয়েও বেশি ওদিনকার গত 3 দিন আগে তাকে নির্যাতন করা হয়েছে। আমরা এই জাতীয় পার্টিকে কঠিনভাবে বিচার, কঠিন কঠিন থেকে কঠিনভাবে বিচার করা হোক। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বলতেছেন গতকালকে বিভিন্নভাবে বলা শুরু করছে বিএনপি নাকি জাতীয় পার্টির নিষিদ্ধ চায় না। বিএনপি এই শুরু থেকে বলে দিচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছে, এটা সালাউদ্দিন আহমেদ নিজে বলে দিয়েছে। আমাদের নতুন করে কিছু বলার নেই। আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, সুষ্ঠু একটি ভোট হোক। সুষ্ঠু ভোট হইলেই এই বাংলাদেশে এই যে অরাজকতা, সচিবালয় বলেন, যমুনা বলেন, শাহবাগ বলেন, এত আন্দোলন কোনো কিছু হবে না। একটা নির্বাচিত সরকার থাকলে বিশ্বের সমস্ত দেশে বাংলাদেশের সাথে লেনদেন করবে, এখন যেটা হচ্ছে না। নির্বাচিত সরকার থাকলে দীর্ঘদিন ক্ষমতা থাকে, তারা কমপক্ষে 5 বছর ক্ষমতা থাকে, তখন বহির্বিশ্ব লেনদেন করে। কিন্তু এই যে অনির্বাচিত সরকার যারা আছে তারা অস্থায়ী, তাদের সাথে লেনদেন করে না কোনো, আমরা অতীত দেখি নাই। তো।